হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত বন্ধুরা। এই মুহূর্তে তোমরা কে কে আছো সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সাইডে বসি। সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও। সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। বললাম না, আমার ঠান্ডা লেগে গেছে। সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভে চলে আসার জন্য। হঠাৎ করেই ঠান্ডা। বাইরে একটুখানি বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি নেই। বৃষ্টি হলেই একটুখানি হবে, তারপরে আর গরম পড়ে যাবে। যে বাইরেটা দেখো, এখন আর কোনো বৃষ্টি নেই। সুপার চ্যাট, হ্যাঁ সুপার চ্যাট হবে। তো কেউ জয়েন হচ্ছে না, এই জন্য বলছি না। সবাইকে রিকোয়েস্ট করছি সুপার চ্যাটে চলে এসো। চঞ্চল দোলাই জয়েন করো, তো কেউ জয়েন করেনি এই জন্য বলছি। এই মুহূর্তে অনেক বন্ধুরা আমার লাইভে জয়েন হয়েছে। বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ লাইভের সঙ্গে থাকবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আর সবাই আমার সুপার চ্যাটে জয়েন হও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। ভিজাই বলছে হ্যালো, হাই, thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে বন্ধুরা।
সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকবে, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করবে। আর সবাই একটুখানি সুপার চ্যাটে জয়েন করো বন্ধুরা প্লিজ। এই মুহূর্তে কে কে আছো তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। आपका खाना हुई? हाँ, हुई। অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে একটুখানি লাইভ করি, দেখি এই টাইমে লাইভ করলে তোমরা কে কে জয়েন করো। সবাই একটা লাইক করো, সবাই একটা করে লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর কমেন্টস করো আর শেয়ার করো। বন্ধুরা, কে কে জয়েন হবে সুপার চ্যাটে প্লিজ। आप कहाँ से हो? मैं इंडिया से। আরে আমার কমেন্টটা পড়ো, দেখো না, সুপার চ্যাটে জয়েন হলে দেখাবে তো। হ্যাঁ, জয়েন হও, সুপার চ্যাটে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে চলে এসো বন্ধুরা। বিজয় বান্দ দিয়া, রিকোয়েস্ট করছি সুপার চ্যাটে জয়েন হওয়ার জন্য। রতন দেবনাথ, hi, hello, thank you. সবাই চলে এসো আমার লাইভে বন্ধুরা। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সকলে আমার লাইভে জয়েন হও। জয়েন হওয়ার পর সকলে আমার সুপার চ্যাটে জয়েন করবে প্লিজ। কেমন আছো রতন দেবনাথ? হ্যাঁ, ভালো আছি বন্ধু, তোমরা সবাই কেমন আছো? এই মুহূর্তে আর কে কে জয়েন আছো সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সুপার চ্যাট জয়েন হয়ে যাও। আসলে এখন ঠিকঠাকভাবে লাইভে আসা হয় না। একটা সময় আমার সুপার চ্যাটে অনেক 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 ভিউয়ার্স থাকতো। বিজয় বলছে, आप बहुत ही अच्छी दिख रही हो। Thank you. তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। ও বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্টস করে জানাবে। বেগম নাসিম বলছে, হ্যালো, আমার নাম বলো। বেগম নাসিম, হ্যাঁ, তোমার নাম বলে দিয়েছি। হাই, অনেক অনেক ভালো থেকো। আর সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, hello friends, join my super chat. आपकी आंखें बहुत ही मासूम दिखती है। Thank you, thank you, thank you. Ratan বলছে ওয়েস্ট বেঙ্গল। Yes, West Bengal.
বন্ধুরা, তোমরা সবাইকে একটু কে কে সুপার চ্যাটে জয়েন করবে একটু বলো তো। हमें ही पसंद गई हो। Okay, thank you. আমার নাম হাউসে, মানে তোমাকে বাড়িতে নাসিমা বলে ডাকে, তাই তো? ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অবশ্যই, অবশ্যই নাসিমা, তুমি আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও। Vijay, please join my super chat, please, please, please. সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ। বেগম নাসিম বলছে নো, কি না বুঝলাম না। কেউ বাজে কমেন্টস করলে আমি কিন্তু তাকে ব্লক দিয়ে দেবো। বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা কেউ বাজে কমেন্টস করবে না, ভালো ভালো কমেন্টস করার চেষ্টা করবে, না হলে কমেন্টস করবে না, না হলে আমার লাইভে আসতে হবে না, তাহলে কিন্তু আমি ব্লক করে দেবো। আমি কিন্তু রোজই ব্লক করে থাকি, এমন না যে করি না। কমেন্টস ডিলিট করলে কিন্তু আমি একদম ব্লক করে দেবো তাকে আরও বেশি করে।
বন্ধুরা, সবাইকে আবার রিকোয়েস্ট করছি, লাইভের সঙ্গে থাকো, বেশি বেশি করে ভালো ভালো কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে একটু কষ্ট করে জয়েন হয়ে যেও প্লিজ। ধর্মেন্দ্র বলছে hi, hello, thank you. Hirak Sengupta বলছে হাই, হ্যালো, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বন্ধুরা, please join my super chat, please join my super chat. সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও, please join my super chat. বলছে হিরক সেনগুপ্ত লিখছে, সত্যি তুমি এত অপসরী কেন? তুমি তো এত কথা বলো জীবনে আজ পর্যন্ত এত সাপোর্ট করো, এত ই করো, এত মানে কমেন্টস করো সবসময়, আজ পর্যন্ত জীবনে তুমি একবারও এক মিনিটের জন্য সুপার চ্যাটে এলে না। শরীরটা একটু খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে হঠাৎ করেই। কি হলো? কি হলো বন্ধুরা? কি বলছো? কেন বলো তো, কেন এত করে বলছি সবাই একটু সুপার চ্যাটে জয়েন হও, জয়েন হও, কিন্তু কেউ হবে না। কি আর বলবো?
এই আনন্দে তো একদিন সুপার চ্যাটেও আসতে পারতে। আজকে এক্ষুনি একটু সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, সবাই একটু সুপার চ্যাটে জয়েন হয়ে যাও প্লিজ। খুব ভালোবাসি তোমার, এত ভালোবাসো, আবার সুপার চ্যাটে জয়েন হতে বললে তখন আর ভালোবাসা জানালা দিয়ে পালাই। বেগম নাসিম, তুমি কি লিখেছো?
জানালা দিয়ে পালায়।
কি লিখেছো আমি বুঝতে পারছি না। তর পুলারে কোথা গিন্নি পড়তি। পাগল নাকি তুমি? নজর ফেরাতে পারছো না, একটু সুপার চ্যাটে এসো প্লিজ। হিরক লিখেছো, তোমায় এমনি পাঠাতে চাই, দারুণ কিছু পাঠাবো কি করে? কি পাঠাতে চাও? সুপার চ্যাটে এসো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি লাইভটা এই পর্যন্ত শেষ করছি। যেহেতু আর কিছু নেই, আর কেউ জয়েন নেই, মাত্র একজন দুজন। হিরক বলছে বলো, আর কিছু বলার নেই, সুপার চ্যাটে আসছো না, আর কিছু বলবো না, কেউই আসছো না, ফালতু ফালতু বক বক করে কোনো ইয়ে নেই, আমি আর ভাল লাগছে না, যেহেতু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তারপর একটু জয়েন করেছিলাম। তো ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও পরবর্তী লাইভ নিয়ে কখন আসবো জানি না, দেখি চেষ্টা করব রাতে। তো এখনকার মতো লাইভটা আমি এখানে শেষ করছি। কি করে করে সুপার চ্যাট? তোমার মোবাইলে স্ক্রিনের ফার্স্ট অথবা লাস্টে দেখো কোনো অপশান আছে বেশ কয়েকটা, সেই অপশানগুলো চেপে চেপে দেখো, লেখাই চলে আসবে সুপার চ্যাট। সেখান থেকে সেই সুপার চ্যাটে জয়েন হওয়ার পরে তুমি কিছু স্টিকার সেন্ড করবে, সেখান থেকে স্টিকার দেবে, সেই স্টিকারগুলো তোমাকে সেন্ড করতে হবে। তুমি জয়েন করবে এই মুহূর্তে সুপার চ্যাটে?
ঠিক আছে, এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী লাইভ নিয়ে, রাতে চেষ্টা করব। হিরক বলছে ঠিক আছে, কি ঠিক আছে বুঝতে পারলাম না। তুমি কি জয়েন করবে? জয়েন করলে এক্ষুনি হয়ে যাও। বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে সবাই। ওকে হিরক, বাই বাই, চলে যাও। আর এই মুহূর্তে আর কে কে আছো লাইভে সবাই একটু কমেন্টস করো, বেশি বেশি করে লাইক শেয়ার করতে থাকো। আর প্লিজ বন্ধুরা, join my super chat. Begum Nasim, তুমি কাকে বলদ বলছো? সামনে দেখতে পেলে দেখতাম তুমি কত মানে কি এমন, তুমি আরেকজনকে বলদ বলছো। একটা চড় খেলে ঠিক হয়ে যাবে। একদম ব্লক করে দেব। কিছু উড়ে গেল, কি উড়ে গেল? দেলোয়ার ইসলাম বলছে hi, hello, thank you. Please বন্ধুরা, join my super chat. কে কে আমার সুপার চ্যাটে জয়েন করবে সবাইকে রিকোয়েস্ট করছি, একটু ঝটপট জয়েন করে নাও আর সুপার চ্যাটে চলে এসো। বাজে কমেন্টস অবহেলা করো, হ্যাঁ ঠিকই বলেছো। ঠিক আছে, এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ নিয়ে চেষ্টা করবো রাতে চলে আসার। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।